নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর আমার সাধারণ জীবনযাপনে আপনাদের স্বাগত জানাই। তো রাতে বিরিয়ানি করেছিলাম, তো তার ভিডিও আর করা হয়নি। রাতে মনোলোভ এসেছিলো, করেছিলাম গলদা চিংড়ি দিয়ে বিরিয়ানি আর চিকেন কষা। তো খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে সকালে উঠে যতটুকু কাজ ছিল, মনোলোভ তো বেরিয়ে গেল সকালবেলায় ঘুম থেকে উঠে। তারপরে সংসারের যতটুকু সকালের কাজকর্ম থাকে সেটুকু করে নিয়েছি, আর চাও বসিয়ে দিয়েছি। আর গতকাল জানেন রাতে আসার সময় ফল নিয়ে এসেছিলাম, মেয়েকে নিয়ে যখন আসছিলাম ফলগুলো বলেছিল মিষ্টি হবে, মানে ফলগুলো বলতে লেবু, কলাটা তো মিষ্টি ছিল, লেবুটা বলেছিল ভালো মিষ্টি হবে, কিন্তু লেবুটা খেয়ে দেখলাম একদমই মিষ্টি নয়, টক টক। সকাল থেকেই আজকের ওয়েদারটা না মেঘলা মেঘলা জানেন তো, শীতকালে বৃষ্টি আমার একদমই ভালো লাগে না। তো এখানে মেয়ে আর মেয়ের মামা পড়ছে। শীতকালে বৃষ্টি 1-2 ঘন্টার জন্য তবুও ছিটাফোঁটা হলে ঠিক আছে, কিন্তু 1-2 দিন থাকলে সেটা যে কী পরিমাণে বিরক্তিকর। একে তো জামা কাপড় শুকায় না, তারপরে ঠান্ডা, খুবই বাজে লাগে। তো শীতকালে একটু রৌদ্র না হলে ভালো লাগে না। দেখবেন শীতকালে একটু রৌদ্রে গেলে মন শরীর সব চাঙ্গা হয়ে যায়, বলুন। এমনিতে তো ঠান্ডা, তারপরে বাইরে ঝিরঝির বৃষ্টি পড়ছে জানেন আজকে। তো সকালবেলায় তো দেখালাম একটুখানি আপনাদের এক ঝলক, একটু মেঘলা মেঘলা ওয়েদার। তো এর মধ্যে আজকে মনে হলো একটু লুচি আর ঘুগনি করি। তো ঘুগনি করা হয়ে গেছে, আর এখন গরম গরম ফুলকো লুচি করছি। আর লুচিগুলো বেশ ভালো ফুলেছে জানেন আজকে। তো আমাদের লুচি তরকারি করা হয়ে গেছে, আর মেয়ে খেতে দিয়ে দিয়েছে, খেতে বসেও গেছি। আর দারুণ হয়েছিল জানেন, বৃষ্টির মধ্যে লুচি ঘুগনি জমে গেছিলো। তো এটা হলো তার পরের দিন সকালবেলায় দিদা এসছে, অনেক সকাল এসছে আজকে দিদা জানেন। দিদা সকালবেলায় এসে ডাকাডাকি করছে, এবার আমি ভাবছি এত সকালে দিদা কোথা থেকে আসবে। আসলে দিদা গেছিলো মামাবাড়ি, তো ফেরার পথে আমাকে দেখে গেল। দিদা আমাকে মাঝে মধ্যেই দেখতে আসে, মাঝে মধ্যে 1-2 দিন থাকে, খুব একটা থাকতে পারে না, কারণ মামার ছেলে মেয়েরা আছে, ওদের দেখাশোনা করতে হয়। তো যাই হোক, দিদা একদিন মাত্র ছিল, তারপরে চলে গেছে। আর এই যে দিদি এসছে, তারপরে আমাদের সৌমবাবু এসছে।
করে যে গান কর, একটা গান কর শুনি, কি হেভি গলা না? কি গান, কি গান, কি গান?
ভারত কা ওরা ভারত কা।
তাহলে কি গান?
কৃষ্ণ।
অনেকদিন গান হয়েছে।
আর কি কি জানো?
মেহবুবা।
না না, ও সে মিউজিকটা খুব সুন্দর। আরেকবার বলো বলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
করো করো করো।
কনসেন্ট্রেশন।
মনে মনে।
না বলো।
না না, ও একটু ইয়ে নিয়ে নিয়েছি।
রত্তারি তারে তাইতে তারো নারে নারে না, রত্তারি তারে তাইতে তারো নারে নারে না।
তো আমি এখানে বাসমতি চালটা ধুয়ে নিচ্ছি, করবো আজকে রাতে বিরিয়ানি, কারণ দিদি বিরিয়ানি খেতে পছন্দ করে, আমাদের রিজুবাবু আর সৌমবাবু তো পছন্দ করে। তো ওর পছন্দ না পছন্দ দুটোই সমান, কারণ সৌমবাবু খুব একটা খেতে পারে না, চিকেন তো খাই না। তো এখন এই যে সৌমবাবু প্রচণ্ড রেগে আছে, কারণ ওর মামা দিদি দাদা গেছে বাজারে বাজার করতে, চিকেন আনতে গেছে আর কি। তো ওকে নেয়নি, তার জন্য ও খুব রেগে গেছে। তো চিকেন নিয়ে চলে এসেছে, আর মেয়ে চিকেন ধুয়ে লবণ হলুদ তেল সব কিছু মাখিয়ে রেখেছে, আর দিদি সমস্ত কিছু গুছিয়ে দিয়েছে, আলু কেটে রেখেছে, আদা রসুন এগুলো পেঁয়াজ কেটে সমস্ত কিছু বেটে গুছিয়ে রেখেছে। আমি শুধু রান্নাটা করব। আর এদিকে যেরা করছে গল্প, তিনজনে গল্প মানে কি মোবাইল দেখছে, এরা গল্প করতে থাকুক আর আমি এদিকে রান্নাটা করে নিই। যেখানে ভাত নামিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এখন চিকেনটা কষাতে বসেছি, চিকেনে জল দেবো না, তো চিকেনটা একদম ঢেকে ঢেকে আস্তে আস্তে করে কষাবো।
My name is Superstar.
মনোলবাবুকে phone করলাম যে বাড়িতে আসবে কিনা, বিরিয়ানি করছি। তো মনোলু বললো হ্যাঁ আসবো। তো মনোলুর আসতে রাত হবে, প্রায় 12টা 12:30 বেজে যাবে। তো যেহেতু বিরিয়ানি হচ্ছে তার জন্যই আসছে, না হলে আসতো না আজকে। তো এখানে আমার চিকেন কষানো হয়ে গেছে, এবার বিরিয়ানিটা দমে বসাবো। চিকেনটা না দারুণ হয়েছে, একদম আস্তে আস্তে করে সুন্দর করে কষিয়েছি, এত সুন্দর হয়েছে চিকেনটা, পুরো সফট হয়ে গেছে আর খেতেও দারুণ হয়েছে। আমরা একটু টেস্ট করেছিলাম। তো এখানে দুধ দেবো আজকে, আমি দুধ খুব একটা দিই না বিরিয়ানিতে, তো আজকে ভাবলাম একটু দিয়ে দিই। দুধের মধ্যে আতর, তারপরে গোলাপ জল, কেওড়া জল সব কিছু মিশিয়ে দিয়ে দিয়েছিলাম।
তো আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে, এখন শুধু বিরিয়ানিটা ঢালার অপেক্ষায়। আর আমরা সবাই নিচেই বসে গেছিলাম, কারণ চেয়ার টেবিলে খেতে খুব একটা তো আমার ভালো লাগে না। তারপরে দ্বিতীয় কথা হচ্ছে একসঙ্গে সবাই চেয়ার টেবিলে বসতে পারবে না, জায়গা হবে না, তার জন্য নিচে সবাই বসে গেছিলো। প্রথমে ভাই বসেছিল, তারপরে ছেলে মেয়েগুলো বসেছিল, তো ওরা সবাই বসে গেছিলো। যেহেতু জায়গা কম তার জন্য আমি আর দিদি একটু পরেই বসেছিলাম, ওদের আগে বসিয়ে দিয়েছিলাম, ওরা সবাই একটু আনন্দ করে খেয়েছিল। আমি আর দিদি বসে একটু দেখছিলাম। নিচে একটা চাদর পেতে দিয়েছিলাম, জানেন এই চাদরটা আমি ব্যবহার করি না, পুরোনো চাদর, তো তার উপরই সবাই খেতে বসে গেছিলাম। শীতকালে চাদরটাই থাকবে, মানে এটার ওপরই বসে খাওয়া দাওয়া করা যাবে। সৌম্যকে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, বলছে ভালো হয়েছে মাসি। তো আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত।